Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
কি কার এত বড় দুঃসাহস, দেবাদিদেব মহাদেবের গায়ে ধাক্কা দিয়ে তাকে ধরনে তোলে ফেলে দেয়। কে কে সেই মূর্খ? আমার এই ত্রিশূল দিয়ে তাকে আমি ভস্মীভূত করব।
এ কি ভোলানাথ, এমন ভাবে কি দেখছো? কি হলো ভোলানাথ, এমন ভাবে কি দেখছো?
ইস ইস,
ও ভোলানাথ,
কি সাপ সেজেছে, যা লাগছে না বাইরে। ইস,
ও ভোলানাথ, এমন ইস ইস কেন করছো?
পটল চেরা দুষ্টু চোখের মিষ্টি চাহনি, কে তুমি রমণী? আগে তো কোনোদিন দেখিনি।
ও ভোলানাথ,
কোন পাড়ায় থাকো?
আমায় চিনতে পারোনি?
না বলো না, তুমি কোন পাড়ায় থাকো?
কোন পাড়ায় থাকি কেন?
হ্যাঁ,
ওই কুচনি পাড়ায়।
ও তুমি কুচুলি পাড়ায় থাকো?
হ্যাঁ ভোলানাথ।
আমি তো প্রত্যেক দিন কুচুলি পাড়াতে যাই। ওই আগের দিন তোমার দোকানে গেছিলাম না, ওই কালকে তোমার দোকানে গেছিলাম, কিন্তু কই তোমাকে তো আমি কোনোদিন দেখিনি। আচ্ছা বলো তো, তোমার নাম কি?
ও ভোলানাথ, আমার নাম শুনে তুমি ভয় পাবে না তো?
ঠিক আছে, নাম শুনে কেউ কখনো ভয় পায় নাকি? বলো না, তোমার নাম কি?
বেশ তো, তবে আমার নাম কি একবার বলি?
হ্যাঁ বলো বলো
আমার নাম কি জানো?
বলো বলো।
আমার নাম পার্বতী।
পাহাড়।
কি কি নাম বললে যেন? আমি শুনেছি কিন্তু আমি বুঝতে পারিনি। আরেকটি বার বলো, আরেকটি বার বলো, কি নাম বলেছে তোমার?
বুঝতে পারোনি?
না না, বলো।
আরেকবার বলবো, আমার নাম পার্বতী গো, পার্বতী।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
কে ভোলানাথ? ভোলানাথ, তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল হয়নি, পাগল হয়নি এখনো। তবে এবার আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। সর্বনাশ, আমি যে প্রত্যেক দিন লুকিয়ে লুকিয়ে কুচুনি পড়াতে যাই, আমি তো সব সত্যি কথা বলে দিয়েছি। এবার কি হবে, কি হবে? পার্বতী তো ছেড়ে কথা বলবে না। কি করি, কি করি? আইডিয়া, আইডিয়া। পার্বতী বাচ্চা মেয়ে তো, মিষ্টি মিষ্টি কথা বলবো, সব ভুলে যাবে। পারু, ও পারু, বলছি এত সুন্দর সাজুগুজু করে, পায়ে কাজল, চোখে আলতা, নাকে টিপ, গলায় নুপুর, ঠোঁটে আলকাতরা, আর এই পরনে সাদা শাড়ি পরে এই গভীর রজনীতে এই ঘন জঙ্গল মাঝারের মধ্য দিয়ে একাকিনী কোথায় চলেছে পারো তুমি?
বলো ভোলানাথ, কোথায় যাচ্ছি যেন ভোলানাথ?
কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি মধুময় শ্রী বৃন্দাবনে।
বৃন্দাবন। তবে এত সুন্দর সাজুগুজু করে গেল, সেখানে কি হবে শুনি?
সেখানে কি হবে জানো?
কি হবে বলো?
সেখানে যে রাস হবে।
রাস হবে। তুমি তো আমাকে বললেই পারতে, দুজনে গলা জড়িয়ে নৃত্য করতে করতে।
ভোলানাথ, সেখানে তোমার যাওয়া হবে না ভোলানাথ।
কেন? আমি গেলে কি হবে শুনি?
সেখানে যে প্রকৃতির রাস হবে, সেখানে পুরুষ প্রবেশ নিষেধ যে।
পুরুষ প্রবেশ নিষেধ।
আচ্ছা, তবে তুমি কোনো চিন্তা করো না পার্বতী, ওই যে তুমি দেখছো মান সরোবর, ওই মান সরোবরে স্নান করে নিজেকে শ্বেত গোপীর বেশে সজ্জিত করে আমি তবেই প্রবেশ করবো রাসমঞ্চে। তুমি আমাকে নিয়ে চলো।
না ভোলানাথ, তোমার সেখানে যাওয়া হবে না।
কেন
কেন হবে না জানো? তোমার মধ্যে রয়েছে দৈত্য ভাব, তোমার মধ্যে রয়েছে কাম ভাব। তুমি যে কামক পুরুষ, তাই তোমার সেই রাজ দর্শন হবে না। তোমাকে আমার সাথে নিয়ে যেতে পারবো না ভোলানাথ।
পার্বতী? তুমি তো ভালো করে জানো তোমায় ছাড়া আমি কি রাত একা একা থাকতে পারি না। তাই বলে কি পার্বতী, তুমি যখন আমাকে বৃন্দাবনে নিয়ে যেতে পারবেই না, তবে চলো আমরা নৃত্য করতে করতে কৈলাসে ফিরে যাবো।
ভোলানাথ, আমি যাব না ভোলানাথ।
অনেকক্ষণ ধরে বুঝিয়েছি, অনেক মিষ্টি কথা বলেছি, ভালো করে কান খুলে শুনে রেখো পার্বতী, তুমি যদি বৃন্দাবনে যাও আমিও যাবো সেই বৃন্দাবনে।
না ভোলানাথ, সেখানে তোমার যাওয়া হবে না।
পার্বতী, তুমি আমাকে সামান্য মনে করো না, আমি 33 কোটি দেবতার শিরোমণি, আমি দেবাদিদেব মহাদেব, আমি নীলকণ্ঠ, আমি আশুতোষ, আমি শঙ্কর, আমি ভোলানাথ।
ভোলানাথ, তুমি যদি ভোলানাথ হয়ে থাকো, আমিও যে কৈলাসের পার্বতী।
পার্বতী, এতদিনে তুমি শুধু ভোলানাথের রূপ দেখেছ, আমার শিব রূপ দেখেছ। আর যদি তুমি আমার কথা বাধ্য করে ছুটে দাও সেই বৃন্দাবনে, তুমি দেখবে সেই ভয়ঙ্কর মহাকাল রূপ।
ভোলানাথ, তুমি যদি কাল হও, তাই তুমিও শুনে রাখো, আমিও হচ্ছি মহাকালী। আমি যখন বলেছি রাজ দর্শন করতে যাব, তো আমি যাব, কিন্তু তোমাকে আমি নিয়ে যাব না ভোলানাথ।
গ্রহ যদি কক্ষচ্যুত হয় সূর্য করে অগ্নি দৃষ্টি, তথাপি ভাঙিবে না প্রতিজ্ঞা আমার। সারা যেভাবে হোক ছাড়ে বলে কলে কৌশলে বৃন্দাবন যা থেকে আটকে আমি তোমাকে কৈলাসে নিয়ে যাব।
তবে তুমিও শুনে রেখো ভোলানাথ, আমি কৈলাসে যাব না, যাব না, আর যাব না।
আমিও দেখতে চাই তোমার দশ ভুজায় কত জোর, কত দম্ভ তোমার, কত অহংকার আছে তোমার। এসো পার্বতী, তুমি আমার সঙ্গে যুদ্ধ করো, যদি জিততে পারো তবে তুমি বৃন্দাবনে যাবে, তাই না হলে বৃন্দাবন ছাড়ি কৈলাসে গড়াবো পারি। এবার শোনো দুজনে যুদ্ধ করি।
বেশ, তাই হবে। আমি যদি যুদ্ধে হেরে যাই, আমি তোমার সাথে কৈলাসে ফিরে যাব, আর তুমি যদি হেরে যাও, তবে তুমি কৈলাসে একা ফিরে যেও ভোলানাথ।
বেশ, তবে এসো, দেখবো তোমার কত অহংকার আছে। এসো পার্বতী, এই ক্ষেত্রে নেমে এসো।
বেশ,
Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram Hare Hare.
Parvati, Parvati, আমি যে একেবারে নেতায় গেছি পার্বতী, আমার হয়ে গিয়েছে, আমার হয়ে গিয়েছে পার্বতী। তুমি আমাকে তুলে দাও, তুলে দিলে আমি চলে যাব।
ভোলানাথ, তোমায় যদি তুলে দিই তুমি সত্যি সত্যি চলে যাবে তো?
হ্যাঁ, তুলে দিলে আমি চলে যাব।
আগে তিন সত্যি বলো।
বেশ, এই সত্য, এই সত্য আর এই সত্য, তুমি তুলে দিলেই আমি চলে যাব।
বেশ বেশ ভোলানাথ।
বেশ, তবে এসো। আইডিয়া।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি তোমাকে বলেছিলাম যে এভাবে হোক, ছলে বলে কলে কৌশলে বৃন্দাবন যাওয়া থেকে আটকে আমি তোমাকে কৈলাসে নিয়ে যাব। আমি শুনেছি, চলো চলো পার্বতী, কৈলাসে ফিরে চলো। এসো এসো এসো।
ভোলানাথ, আমি যাব না বলেছি না।
যেতে তো তোমাকে হবে, একবারে যখন ধরে ফেলেছি তোমাকে কৈলাসে না নিয়ে আমি কিছুতেই একাকিনী ফিরে যাব না। এসো এসো এসো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.